Welcome to my YouTube channel. আমার YouTube channel S tutorial home. যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। যে সমস্ত ছাত্রছাত্রী এবছর ক্লাস টুয়েলভে থার্ড সেমিস্টার পরীক্ষা শেষ করলে, পরীক্ষা দিয়েছো, আজকে থেকে পরীক্ষা শেষ হলো ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার। তোমরা জানো যে তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার প্রশ্নপত্র বোর্ডের থেকে হয়েছে, বোর্ড কর্তৃক প্রশ্নপত্র করেছে, এবং যারা যে স্কুলে পড়াশোনা করছো সেই স্কুল থেকে একটু পাশের স্কুলে, তো দূরে কোনো স্কুলে পরীক্ষাটা হয়েছে। ঠিক একইভাবে তোমাদের কিন্তু ফোর্থ সেমিস্টারও তাই হবে। ফোর্থ সেমিস্টারও তোমাদের তোমরা যে স্কুলে পড়াশোনা করছো তার পাশের কোনো স্কুলে তোমাদের পরীক্ষা দিতে যেতে হবে এবং প্রশ্ন বোর্ডের থেকে, উচ্চশিক্ষা সংসদ থেকে প্রশ্নপত্র তৈরি করবে। সেটা সারা ওয়েস্ট বেঙ্গলে একই প্রশ্ন হবে, ঠিক আছে। আর থার্ড সেমিস্টারে যেমন শর্ট কোশ্চেনের পরীক্ষা দিলে এমসিকিউ, বিবৃতি, কারণ, স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ, ঠিক ভুল, ডায়াগ্রাম চার্ট, এই যে প্রশ্নগুলো দিয়ে থার্ড সেমিস্টার পরীক্ষা দিলে কিন্তু যখন তোমরা ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে এই ধরনের কোনো প্রশ্ন থাকবে না। ফোর্থ সেমিস্টারের পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, উত্তরধর্মী, রচনাধর্মী, এই ধরনের প্রশ্ন থাকবে। দুইয়ের, তিনের, চারের, পাঁচের, ছয়ের, আটের, এই ধরনের প্রশ্ন থাকবে। কাজেই পড়াশুনো করতে হবে। যেহেতু সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর ছুটি পাচ্ছ স্কুলে, পুজো ভ্যাকেশন, এই পুজোটাকে আলাদাভাবে আলাদা করে সময় কাটাতে হবে, মজা করবে, আনন্দ করবে পরিবারের সবার সঙ্গে, বাবা মা, ঠাকুরদা ঠাকুরমা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার সঙ্গে, ছোট ভাই বোন সবার সঙ্গে সময় কাটাও, আনন্দ করো। আর যে কথাটা বলবো, তোমাদের কিন্তু দুর্গাপুজোর পরে, লক্ষ্মী পুজোর পরের থেকেই ফোর্থ সেমিস্টারের পড়াশোনা শুরু করতে হবে, কারণ ফোর্থ সেমিস্টারে বেশি সময় পাবে না, তোমাদের পরীক্ষা কিন্তু খুব সামনেই। আর ফোর্থ সেমিস্টারে সব নতুন বই কিনতে হবে, ইতিহাস, বাংলা, ফিলোসফি, সোশিওলজি, রাষ্ট্রবিজ্ঞান বা অন্যান্য সাবজেক্ট যাদের রয়েছে সব নতুন বই কিনতে হবে। এই বইগুলো কিনে পড়াশোনা করবে। আর লক্ষ্মী পুজোর পর থেকেই পড়াশোনাটা আরম্ভ করবে, ঠিক আছে। শরীর স্বাস্থ্য ঠিক রেখে সচেতন হয়ে তোমরা সতর্ক হয়ে কিন্তু ঘোরাফেরা করবে, পুজোর কটা দিন আনন্দ করবে, হ্যাঁ, যাতে শরীর স্বাস্থ্য ঠিক থাকে। আর লক্ষ্মী পুজোর পরেই তোমরা কিন্তু আবার ফোর্থ সেমিস্টার পড়া আরম্ভ করবে। বিভিন্ন প্রাইভেট টিউটরসরা যে নোটস লেখাবেন সেগুলো পড়বে, স্কুলের দেওয়া নোটসগুলো পড়বে এবং নিজে যে বইগুলো কিনবে টেক্সট বই, সেই বইগুলো কিন্তু পড়তে হবে। বিভিন্ন প্রকাশনের বই, বিভিন্ন লেখকের বই, যেগুলো সেরা বই, যেই বইগুলো খুব জনপ্রিয়, তোমাদের স্কুল টিচার কিংবা প্রাইভেট টিউটরসরা যে বইগুলো রেকমেন্ড করবেন সেই বইগুলো পড়বে, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে আমি ফোর্থ সেমিস্টারের অধ্যায় ধরে ধরে কোন অধ্যায় থেকে কটা প্রশ্ন থাকবে, কোন অধ্যায় থেকে কোন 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 প্রশ্নগুলো আসতে পারে, প্রশ্নের ধরন কেমন হবে, এগুলো আমি পরবর্তীতে দুর্গাপুজোর পর আমি সেগুলো ভিডিও করব। এর জন্য তোমাদের কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? লক্ষ্মী পুজোর পর থেকে ফোর্থ সেমিস্টার পড়া আরম্ভ করতে হবে। লক্ষ্মী পুজোর পর থেকে বিভিন্ন বইয়ের দোকানে দেখবে ফোর্থ সেমিস্টারের বই অলরেডি চলে চলে আসবে, তোমরা বই কিনবে। বই কিন্তু কিনতে হবে। এখনকার দিনের ছাত্রছাত্রীদের যেটা দেখা যাচ্ছে যে বই কেনার প্রবণতাটা কম, এটা ঠিক না। বই তোমাদের কিনতে হবে, সে টেক্সট বই কেনো কিংবা নোটস বই কেনো, বই কিনতে হবে, বই পড়তে হবে। তোমরা লক্ষ্মী পুজোর পরের থেকেই পড়া আরম্ভ করো, ঠিক আছে? রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে তোমরা নতুন নতুন আপডেটগুলো পাবে। ফোর্থ সেমিস্টারের সাবজেক্ট ধরে ধরে সাজেশন, প্রশ্নোত্তর, কোশ্চেন প্যাটার্ন, মডেল কোশ্চেন সবগুলো নিয়ে আমি আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আর তোমরা দুর্গাপুজোর পরে, লক্ষ্মী পুজোর পরের থেকে ফোর্থ সেমিস্টারে পড়া আরম্ভ করবে এবং টেক্সট বইগুলো কিনবে, টেক্সট বই কিংবা নোটস বই, সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? পড়াশোনা শুরু করবে দুর্গাপুজোর পরের থেকে। রাখছি। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।